আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আমার ছেলে উনাইসকে খুব অল্প বয়সে স্কুলটাতে দিয়েছিলাম, খুবই ছোট তখনও, 3 বছর। এবং স্যাররা আমাকে খুব কোঅপারেটিভলি 3 বছরের বাচ্চাকে যে ওনারা স্কুলে নিয়েছেন সেটা আমার জন্য খুবই ব্লেসিং ছিল, যেহেতু আমি ওয়ার্কিং মাদার। সো এটা আমার জন্য খুব একটা ইম্পর্টেন্ট ছিল যে আমার বাচ্চা ছোট থেকেই অ্যারাবিক এবং ইংলিশ দুটাতে সে এক্সপার্ট হবে। আলহামদুলিল্লাহ, at the end of year আমার বাচ্চা তার হাদিস, তারপরে হচ্ছে সূরা, রাইমস, এভরিথিং সে এক্সপার্ট। সে আমাকে এখন হাদিস শেখায় যে মা তুমি এটা এভাবে বলো, তোমারটা হয় নাই, স্যার তো এভাবে বলছে বা মিসরা এভাবে বলছে। সো এটা আমার জন্য খুবই প্রাউড মোমেন্ট, কারণ হচ্ছে আমার বাচ্চা এত সুন্দরভাবে আমাকে শেখাচ্ছে, আমি যে আমার বাচ্চা থেকে কিছু শিখতে পারতেছি সেটা মাদার হিসেবে আমি খুব প্রাউড ফিল করি। সেটা হওয়ার একমাত্রই কারণ হচ্ছে যে Rahmah International School. আমি অ্যাকচুয়ালি চাচ্ছিলাম এমন একটা স্কুল যেটা আমার অফিসের পাশে হবে, আমার বাচ্চাকে ফুল কেয়ার দিবে, যেহেতু আমি প্রায় 2 to 3 hours ও আমার থেকে আলাদা থাকে, ওই 3 ঘন্টা যেন ও এডুকেশনাল অ্যান্ড কোঅপারেটিভ বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মধ্যে তার টাইমটা এক্সপেন্ড করতে পারে। সো Rahmah International School আমাকে সেই সুযোগটা করে দেওয়ার জন্য প্রিন্সিপাল স্যারকে অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান, যে আমার বাচ্চা এখন এন্ড অফ the ইয়ারে অনেক কিছু সে পারছে। এবং নীতি মিস এবং আর্মি মিস আমাদেরকে কিছু সুসংবাদ দিয়ে গেল, সেজন্য আমরা আরো বেশি এক্সাইটেড যে ওরা রোবোটিক ক্লাস করতে পারবে বা আদার্স অ্যাক্টিভিটিস যেমন সায়েন্স ফেয়ার, এটা বাচ্চাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর্ট কম্পিটিশন ওনারা অ্যারেঞ্জ করছে। সো এটা আমার জন্য খুবই একটা প্রাউড মোমেন্ট ছিল যে আমার বাচ্চা আর্ট করে কিছু একটা পেয়েছে, সেই সাথে সাথে ও একটা কিভাবে আর্ট কম্পিটিশনে অ্যাটেন্ড করতে হয় সে সম্পর্কে সেই আইডিয়াটা সে গেইন করতে পেরেছে। সো সব জিনিস মিলে Rahmah International School-কে খুবই thank you. যতদিন Rahmah International School great যত থাকবে, আমার বাচ্চাকে আমি ইনশাল্লাহ এই স্কুলে কন্টিনিউশন করব। সবাইকে ধন্যবাদ।
Rahmah International School.